হরি বল, রাধে রাধে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের দিনটা খুবই সুন্দর কাটুক তোমাদের। তো আগামীকাল আসিতে চলিতেছে হচ্ছে পাপমোচন একাদশী। তো পাপমোচন একাদশী মাসে হচ্ছে আমাদের দুটো একাদশী আসে, আর দুটো একাদশী আমাদের হচ্ছে দেখতে দেখতে 15 দিন কেটে যায়। তো 15 দিন আবার কেটে গেল। তো আসছে হচ্ছে 25শে মার্চ, এই চৈত্রি মাসের 25শে মার্চ হচ্ছে আমাদের পাপমোচন একাদশী। আর এই পাপমোচন একাদশী যারা করো তারা তো করোই, আর যারা করো না তারা হচ্ছে অন্যদের আগ্রহ করো যেন তারা হচ্ছে এই পাপমোচন একাদশী করে। মাসে দুইটা একাদশী পড়ে, আর একাদশী দুই দিন করে আমরা হচ্ছে আমাদের পেটে একটু আরাম দিতে পারি, একটু রেস্ট দিতে পারি, ভগবানের নাম নিতে পারি, ভগবানের নাম জপ করতে পারি, তাহলে আমরা যতই পাপ করি না কেন এই মানব জীবনে সব পাপ কিন্তু সেই দিনে সব চলে যাবে। তো সবাই পাপমোচন একাদশী করো। পাপমোচন একাদশীর অনেক অনেক শুভকামনা রইল, হার্দিক অগ্রিম। তো সবাই একাদশী পালন করো। তো হচ্ছে সবাইকে বলে দিলাম, যাদের মনে নেই তারা তো একটু মনে করে নিও। আর প্রভুর নাম কিন্তু এই 15 দিনে একদিন আমরা নিতেই পারি, তাই না বন্ধুরা? তো প্যার সে বলো রাধে রাধে। তো আজকে হচ্ছে সকালে পুজোটা এখন হয়ে গেল। আর আজকে যেহেতু দেখো ঘরে কিচ্ছু নেই, শুধু একটু ড্রাই ফ্রুট ছিল, সেটাই ভগবানের সেবায় লাগিয়েছি। তো আমাদেরও জীবনে এরকমই হয়, আমাদের এখন কিছুই নেই, আমাদের সেরকম হচ্ছে কমেন্ট নেই, রিয়াক্ট নেই, ভিউজ নেই, লেকিন যদি আমরা কষ্ট করে ধৈর্য করে কাজ করতে থাকি তাহলে আমাদেরও এরকম একদিন অনেক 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 হচ্ছে ফুলে ভরে উঠবে। কোনো সময় দেখো গোপালের একদম ফল ফ্রুটে ভরা থাকে, আর আজকে দেখো অবস্থা। তো যা ছিল সেটুকুই ভগবানের সেবা লাগিয়েছি। তো এইরকম আমাদেরও জীবনে হয়, জীবন লাইফেও হয়, কোনো সময় আসে, কোনো সময় আমাদের কাছে কিছুই থাকে না, কিন্তু ভগবানের উপর ভরসা রাখো, একদিন দেখবে তুমিও সফল হতে পারবে আর তোমার কাছে সব কিছু থাকবে। তো রাধে রাধে বন্ধুরা, যদি বেশি জ্ঞান দিয়ে থাকি ক্ষমা করে দিও। আর আজকের দিনটা তোমাদের খুবই ভালো যাক। তো আগামীকাল হচ্ছে 25শে মার্চ, সবাই একাদশী পালন করো, পাপমোচন একাদশী। যারা এই পাপ করেছো এতদিনে, তাদের কিন্তু সব পাপ কিন্তু ধুয়ে মুছে যাবে, আর ভগবানের অনেক অনেক প্রাপ্তি আশীর্বাদ লাভ করো। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে।